আসলে ভবে যাইতেই হবে, সইতে হবে কবরে, নেকি বাদি ওজন হবে।
দেশের বহুত মুসলমান আছে যারা ইসলামের উপরে জন্মায়, কিন্তু পরবর্তীতে সেটা নাস্তিক হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়। ময়মনসিংহ গারো এলাকায় এক লোকের মেহনতে 23,000 খ্রিস্টান মুসলমান হয়েছে। এই মুসলমানগুলা কিন্তু কালেমার উপরে জন্মাইছে, কিন্তু ওরা শুধু এই ইলমটা ওদের নাই যে ওদের নবীর পরে আর কোন নবী নাই, এবং ওদের কিতাব ছাড়া দুনিয়াতে আর কোন কিতাব নাই। পৃথিবীর মাটিতে যত কিতাব আইছে সব ভ্যানিশ হয়ে গেছে, একটা কিতাব আছে, একটা কিতাব আছে, যেমনি নাজিল হইছে তেমনি আজও আছে। কিয়ামত পর্যন্ত এর একটা অক্ষর বাতিল করার ক্ষমতা কেউ রাখবে না। আওয়াজ করে বলেন ঠিক কি? আরো জোরে আওয়াজ করে বলেন ঠিক কি? সে কিতাবের নাম কি? আরো জোরে আওয়াজ করে বলেন কিতাবটার নাম কি? কোরআন। অন্যান্য নবীর কোন কিতাব জমিনে নাই, তাওরাত নাই, জবুর নাই, ইনজিল নাই। তাওরাত অরিজিনাল নাই, জবুর অরিজিনাল নাই, ইনজিল অরিজিনাল নাই। বাংলাদেশের কিতাবের সাথে আমেরিকার কিতাবের সাথে মিল নাই। কিন্তু একটা কিতাব এমন আছে যে কিতাবটা এই শিবপুরের ছোট্ট একটা ঝুপড়ি ঘরে তার মায়ের কাছে তার সন্তান বৈশা বৈশা হিফজ করেছে। কাবার ইমামের সামনে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরাটা তেলাওয়াত করবে, একটা অক্ষরেরও ব্যবধান নাই, একটা নোক্তারও ব্যবধান নাই। হিফাজতটা করতেছেন কে? আল্লাহ। কারণ হলো নবীর নবুয়ত তো কিয়ামত পর্যন্ত। এই কারণে সকল কুফরি শক্তি কোরআনের দুশমন।
যত কুফরি শক্তি আছে সকল কুফরি শক্তিরা কোরআনকে মিটাতে চায়। এ কারণে কোরআন যেখানে শিখায় সবাই মিলে ওইটাকে জঙ্গি প্রজনন কেন্দ্র করতে চায়, আর কোরআন যাদের সিনায় তাদের জঙ্গি বানাতে চায়। এমনকি এই বাংলাদেশের শ্রেষ্ঠতম একজন আলেম দ্বীন শেখুল হাদিস বুখারী শরীফের প্রথম বঙ্গানুবাদক, কত বড় বেয়াদব ওই সাংবাদিক যমুনা টিভির, যে শাইখুল হাদিসকে জঙ্গি সংগঠনের প্রতিষ্ঠাতা বলে এদেশের সাধারণ জনতাকে আলেম থেকে দূরে সরাতে চায়। ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন? ওরা আলেমের শত্রু না, ওরা কোরআনের শত্রু, ওরা ইসলামের দুশমন, ওরা আল্লাহর কিতাব কোরআনের দুশমন, ওরা নবীর শ্রেষ্ঠ মুজিজা কোরআনের দুশমন, ওরা কোরআনের দুশমন। ওরা নবীর গায়ে জঙ্গিবাদের মালা পরাতে চায়, নবীজির যোদ্ধা জীবন করে ওরা নবীজিকে বিশ্ব সন্ত্রাসী বলতে চায়। নাউজুবিল্লাহ, জোরে আওয়াজ করে বলেন। কুফরি শক্তি যারা, তারা কোরআনকে জঙ্গির অস্ত্র বানাতে চায়। রাস্তায় অস্ত্র হাতে মিছিল করে হেরা জঙ্গি না, গুলি করে মানুষ মারে হেরা জঙ্গি না, ছোট ছোট তলবে এলেম ওরা নাকি জঙ্গি। ধন্যবাদ জানাই সরকারকে, সরকারের মন্ত্রী পরিষদকে, আইনের প্রশাসনের লোকদেরকে। এটা মুসলমানের দেশ, আজ অবধি এদেশের মন্ত্রীরা কওমি মাদ্রাসায় গিয়ে বলেছে এখানে সব নিষ্পাপ চেহারা, এখানে জঙ্গি নাই বলেছে। রাস্তায় আইনের প্রশাসনের লোকদের সাথে দেখা হয়, ড্রাইভার দেখা তো বুঝে যে ওয়াজের গাড়ি, তো কয় হুজুর একটু গ্লাসটা নামাইতে কোন, গ্লাসটা নামাই দিলে মাথাটা আগায় দিয়া বলে হুজুর একটা ফু দিয়া যান, আমার একটু অসুস্থতা আছে, আমার এই সমস্যা আছে, ওষুধ খাই ভালো হয় না, একটু দম করে যান, আপনি একটু আল্লাহর কালাম পড়ে আমার একটু দম করে দেন গভীর রাতে। এই যে সম্মান, খোদার কসম, এটা কোরআনের সম্মান, এটা ইসলামের সম্মান। কারণ কোরআন যার ভেতরে আছে তার দাম আছে, কোরআনের সাথে যার সম্পর্ক আছে তার সাথে নবীর সাথে সম্পর্ক আছে।
নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি চলে গেলাম কিন্তু তোমাদের দুটা জিনিস দিয়ে গেলাম, এই দুই জিনিসকে ধরে রাখবা, এই দুই জিনিসের সাথে সম্পর্ক রাখবা, তাইলে তোমরা পথভ্রষ্ট হইবা না, গুমরা হইবা না। আর আল্লাহ তাআলা বলতেছেন, আমার নবী তোদের কোরআন সুন্নাহ দিয়ে গেছে, আমার কোরআন তোদের হেফাজত করা লাগবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা কয়, জমিনে কোরআন নামক কিতাব নাজিল করেছি আমি, এর হেফাজত করব আমি। কোরআন হেফাজত করতে কোনো কম্পিউটার লাগবে না, একটাও। পৃথিবীর সব ইউনিভার্সিটিতে কম্পিউটার লাগবে, কম্পিউটার ছাড়া ইউনিভার্সিটি মুকাম্মাল না। প্রযুক্তি লাগবে, প্রযুক্তি ছাড়া জাগতিক শিক্ষা পরিপূর্ণ না। খোদার কসম, কোরআন হেফাজত করতে কোনো কম্পিউটার লাগবে না, কোনো হার্ড ডিস্ক লাগবে না। এটাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন। এই সিনাটাই হলো কোরআনের হার্ড ডিস্ক, এটা হলো কোরআন হেফাজতের প্রযুক্তি। কার? আরো জোরে আওয়াজ করে বলেন, চিল্লায় জোরে করে বলেন, এই প্রযুক্তিটা কার? জোরে বলেন কার? কোরআন কিতাবটা কার? কোরআন কার কিতাব? জোরে বলেন। আল্লাহর কিতাব, আল্লাহর হার্ড ডিস্ক মানব সিনাকে আল্লাহ তাআলা মনোনীত করে করে কিয়ামত পর্যন্ত এই কোরআন আসমানের মালিক আল্লাহ হেফাজত করবে। ছোট ছোট বাচ্চারা এটারে মুখস্থ করে ফেলায়। 30 পারা কোরআন। সেদিন আবার ইসলামী খবর দেখলাম, মোহাম্মদ নামের একটা ছেলে 9 বছরে মুখস্থ করেছে। কয়েকদিন আগে আমি পাগড়ি দিয়েছি একজনকে, 7.75 বছরে মুখস্থ করেছে। এক মাস আগে একটার মাথায় পাগড়ি দিয়েছি, 6.75 বছর, মানে 6.5 বছরে মুখস্থ করছে। এই ব্যক্তি 6.5 বছরে গোটা 30 পারা কোরআন মুখস্থ করেছে। আমি ওর মাথায় হাত দিয়ে বললাম, বাবা আসলেই কি মুখস্থ করছে নাকি? কয় জি হুজুর মুখস্থ করছে। ওর উস্তাদ বলে, হুজুর যে কয়টারে পাগড়ি দিছেন এর ভেতরে সবচেয়ে বেশি ইয়াদ হইল ওর, সবচেয়ে বেশি ইয়াদ ওর। আমি ওরে দেখা চোখের পানি বের হয়ে গেছে। ওর মা মাঝে মধ্যে রিং করে মোবাইলে, ওর মায়ের লগে কথাও বলতে পারে না, কি খাইছে তাও বলতে পারে না।
দুপুর বেলায় কি খাইছে, রাতের বেলায় কি খাইছে, সকাল বেলায় কি দিয়ে নাস্তা করছে, ওর মায় জিগায়, ওর মনে থাকে না। কিন্তু হুজুর তিন বেলা খানা কোন জিনিসের দ্বারা খাইছে কইতে পারে না, কিন্তু আল্লাহর কালামের একটা অক্ষরও ভুলে না, আল্লাহর কালামও ভুলে না। কারণ আল্লাহর কালাম মুখস্থ করায় বুঝে আল্লাহ। মাত্র 8.5 মাস সময় নিয়েছি উস্তাদজি, 8.5 মাস সময়ে ও গোটা কোরআন মুখস্থ করে ফেলেছে। আল্লাহু আকবার। কে করাইছে? জোরে আওয়াজ করে বলো, আওয়াজ করে মালিকরে ডাক দাও, ইয়া আল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলুন ইয়া আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বলুন আওয়াজ করে আলহামদুলিল্লাহ। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বুখারীতে আছে আল্লাহু আকবার, জোরে বলা সুন্নাত, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সারা দুনিয়ার মানুষ যদি একসাথে আল্লাহু আকবার বলে, মোদির হিম্মত হবে না বাবরি মসজিদের উপরে হাতুড়ি লাগায় বা মন্দির বানায়। আসলে তো আওয়াজ নাই। ভারত সরকার ঘোষণা দিয়েছে মসজিদের জায়গায় তারা নাকি মন্দির বানাবে, আর আরেক জায়গায় নাকি মন্দিরের মসজিদের জায়গা কিনে বদলায় মসজিদ দিবে। আমরা ভারত সরকারকে জানায় দিতে চাই,
তোমাদের মতো মূর্তি পূজকের টাকা আর সরকারের টাকা দিয়ে বাবরি মসজিদ লাগবে না। হয়তো গায়ের রক্ত দিয়ে আমরা বাবরি মসজিদ আবার নির্মাণ করব, অন্যথায় মুসলমানের হালাল টাকা দিয়ে নির্মিত হবে।
বাবরি মসজিদ মুসলমানের টাকা দিয়ে নির্মিত হবে, কারণ মুসলমানের সাথে আল্লাহর সাথে এত খারাপ সম্পর্ক, ঠিক কিনা? জোরে আওয়াজ করে জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে জোরে আওয়াজ করে বলেন। সারা পৃথিবীর সব মুসলমানরা যদি একসাথে আল্লাহু আকবারের ধ্বনি আগের মতন দেওয়া জানতো, যেমন আধা জাহানের মুসলমানরা দিত। একটা সময় ছিল আধা জাহানের মুসলমান একসাথে তাকবীর দিত, পারস্য রোম সম্রাট মুসলমানের তকবীরের কাছে মাথা নত করে ফেলতো। আর এখন তন্ত্র মন্ত্র জবানে আসছে, ইসলামের তকবীরও নাই, নবীর স্লোগানও নাই, কোরআনের স্লোগানও নাই। কত বড় জালেম, যেখানে ইসলাম নবী কোরআনের স্লোগান হয় তাদেরকেও একটা দল আছে জঙ্গি বলে ফেলায়,
তাদেরকেও জঙ্গি বলে গালি দেয়। এদেশে যারা সন্ত্রাস লালন পালন করে তারা জঙ্গি, যারা অতর্কিত বোমা হামলা করে তারা জঙ্গি, যাদের পকেটে বোমা আছে, পকেটে রিভলভার আছে ওরা জঙ্গি। স্বাধীন মাটিতে যারা অস্ত্র হাতে ঘোরাফেরা করে, পুলিশের সামনে প্রকাশ্যে দিবালোকে মুসলমান গুলি করে, ওরা জঙ্গি। এদেশের মাটিতে আশিকে রাসূলদেরকে যারা রাতের আধারে নয় দিনের আলোয় পাখির মতো গুলি করে রক্তাক্ত করে, ওরা জঙ্গি, ওরা জঙ্গি, ওরা জঙ্গি। কোরআনওয়ালারা জঙ্গি নয়। বাংলাদেশের জঙ্গি নাটকের সাথে কোরআনওয়ালাদের সম্পৃক্ততা নাই। কথা আওয়াজ করে বলেন ঠিক না বা ঠিক করে বলেন? এদেশের কোন ইমাম আর মুয়াজ্জিনের সাথে, এদেশের কোন আলেম তালবে ইলমের সাথে, মুফতি মাওলানা মুহাদ্দিসের সাথে জঙ্গিবাদের সম্পর্ক নাই। যদি কোন টুপিওয়ালা জঙ্গির সাথে সম্পৃক্ত দেখা গিয়ে থাকে, ওটি একটি সাজানো নাটক ছাড়া অন্য আর কিছু না, অন্য আর কিছু না। এটা হলো মুসলিম মিল্লাতের দাঁড়িয়ে টুপির উপরে আক্রমণ করার এক নীল নকশা। কথা বলেন ঠিক কিনা? এটা একটি নীল নকশা।
এই ধান্দাবাজি আগেই ধরে ফেলেছে সরকার, এ কারণে কওমি সনদের স্বীকৃতি দিয়েছে।
কথা বলেন, আওয়াজ করে জোরে বলেন ঠিক কিনা?
আমি বুঝতে পারতেছি যে আমার মাননীয় প্রধান অতিথি, তার হাতে সময় একেবারেই কম, উনি একটু আগেই চলে যেতেন, কিন্তু মহাব্বতে বসে রয়েছেন, এটা আমি বুঝতেছি। তবে আমার হাতেও সময় নাই, কারণ আমারও আলোচনার সময় 40-50 মিনিটের বেশি না। আমি সংক্ষিপ্ত কথা বলি, কারণ মানুষ ছোট, ঝুড়ি ছোট, কথা কম ভিতরে, তাই ছোট ছোট বলি। তা আবার এই যে মানুষটা বসে রয়েছে, এ তো খালি বয়ে বয়ে তসবিহ টিপতেছে, হুজুর তিনি ওয়াজ লম্বা করে, আরাফাতি ভাই তো
এই সব মিলে একটা মহাব্বতের পেঁচেও আছি,
আবার প্রধান অতিথিকেও বিদায় দিতে হবে।
এ কারণে আমি যেটা বলতে চাই, মুসলমানের আওলাদ হয়ে কিছু জিনিস লিখে রাখবেন।
কারণ স্কুল কলেজে ওই সিলেবাস নাই যে আপনার সন্তানকে ঈমান ইসলাম সব শিখাইয়া দিবে, নাই। সঙ্গত কারণে কি করবেন? মক্তবেও তো পাঠাইতে পারেন না, তো ঘরের দেয়ালে দেয়াল রাইটিং করে রেখে রেখে, বুঝেন নাই? নিজের বাড়িতে টাইলস লাগান না, এই টাইলসের ভেতরে লিখে রাখবেন অথবা ক্যালিগ্রাফি দিয়ে লিখে রাখবেন, নবীর পরে আর নবী নাই, কাদিয়ানীরা কাফের, কোরআন ছাড়া আল্লাহর কিতাব আর নাই, সারা দুনিয়ায় একটাই কিতাব আল্লাহর কোরআন। এগুলো লিখে রাখবেন। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। লিখে রাখবেন কাদিয়ানীরা কাফের, গেটের ভেতরে লিখে রাখবেন। লিখে রাখবেন নবীর বিরুদ্ধে কটূক্তিকারীর মৃত্যুদণ্ডের আইন চাই, এটা লিখে রাখবেন। কমাস কম আপনার বাড়ির সামনে দিয়ে কোনো নাস্তিক হেঁটে গেলে বুঝবে এটা কোনো কাদিয়ানির বাড়িও না, এটা কোনো নাস্তিক মুরতাদের বাড়িও না, এটা আখিরি জামানার বিশ্ব নবীর এক উম্মতের বাড়ি। আওয়াজ করলে আমার জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবে, জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবে। কমাস কম এগুলো করেন। মাসে 15,000 টাকা বেতন পেয়েছেন, 6টা চিপস দিয়ে নৌকার সমর্থন, তাই নৌকা মিছিল করান। 15,000 টাকা বেতন পেয়েছেন, ব্রাজিলের সমর্থন, তাই ব্রাজিলের পতাকা হাতে দিয়ে চিপস দিয়ে বাচ্চাদেরকে দিয়ে মিছিল করান, ব্রাজিল ব্রাজিল ব্রাজিল। মাসের 1 তারিখে বেতন পেয়ে গ্রামের ছোট ছোট বাচ্চাদেরকে চকলেট কিনে খাওয়ায় বলবেন, এই মাথা থেকে ওই মাথা যাবি, আর বলবি কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের। এগুলো হলো কর্মসূচি। সন্তানের ঈমান বাঁচাও, দেশ বাঁচাও, জাতি বাঁচাও, স্বাধীনতা বাঁচাও, স্বাধীনতা বাঁচাও, পতাকা বাঁচাও, লাল সবুজের পতাকার স্বাধীনতা বাঁচাও। পারবেন তো? পারবেন তো? কোরআনওয়ালাদের সাথে চলবেন, তবলিগে যাইবেন, কাগজ লাগে যাইবেন, মুরিদ হইবেন, কই যায় মুরিদ হইবেন? গাঞ্জাওয়ালার কাছে উজানি যান, চরমনাই যান, আহমদ শফির কাছে যান, আহমদ শফির কাছে যান, সোহেদ নবী। অল্প সময়ে বলতে গেলে মুশকিল, কিন্তু বলা তো লাগবেই। সতর্ক থাকবেন ইনশাআল্লাহ বলেন, কোরআন ধরে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। হাত এই ইমামরা কোরআনওয়ালা, এদের সাথে থাকবেন। ঢাকার থেকে আজকে মাহফিল আইছে শুধু ইমামদের মাহফিলের জন্য। এই যে বসে রয়েছে ইমামদের মাহফিলের জন্য, সব মাহফিলে যায় বসে থাকে এইভাবে। আপনারাও থাকবেন ইমামদের সাথে। ইমাম পরিষদ জীবিত থাক, চান তো ইনশাআল্লাহ। মৌলানা জাকারিয়া লাহোরী সাহেব, ওনার আব্বা লাহোরী সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাকে মহব্বত করতেন। ওনার প্রত্যেকটা ছেলে আলেম, তারাও আমাকে মহব্বত করে। যেহেতু মোহাম্মদ আলী লাহোরী সাহেব আমাকে মহব্বত করতেন, সন্তানরা মহব্বত করে। ও যে মাকুলের কারণে এক বছর আসতেও পারি নাই। আপনাদের প্রেমে আমার হের বাপে মহব্বত করতো, আমার লোক 2 বছর কথা কয় নাই, চিন্তা করছেন? অথচ জান যাতে আমার চাক্কা পাঞ্চারে আমি বয়ে রয়েছি সেই গাউসিয়াতে। না সামনে আসতে পারি ড্রাইভারের একা ফেলা, না পিছনে যেতে পারি। এক প্রোগ্রামে ঢুকছি, ওখান থেকে বাইরে যেতে পারি রাত। আমার ওজোরও বুঝে না, আপনাদের প্রেম বেশি, মাটির মায়া আছে না। আমরা 2 বছর কথা কয় নাই, মাইক দিয়ে কয়ে দিলাম আজকে। বাহরহাল আজকে আবার দাওয়াত দিছে, আসছি।
ইমাম পরিষদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। বলেন,
হাত তোলেন। আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আসবো, আসবো না কেন? সোজা করেন, সোজা করেন, মুট করেন, সারেন, আঙুল খুলেন, নাড়াচাড়া দেন,
তাকবীর দেন, নারায়ে তাকবীর। ইমাম পরিষদ জিন্দাবাদ। শিবপুর উপজেলা ইমাম পরিষদ। আলেম ওলামার শত্রুরা, আলেম ওলামা এগিয়ে যাও।
সোজা করেন। খালি মুহে আছেন না টাকায় আছেন দেখি। এতগুলা মানুষ যদি কিছু দেন তাহলে ইমাম পরিষদের একটা ফান্ড হয়ে যাবে।
সবাই মিলে জোরে বলেন বিসমিল্লাহ, আরো জোরে, আরো জোরে।
মুট করেন, পকেটে ঢোকান, যার পকেটে যা আছে দেন। আমিও দিতেছি, নগদ কিছু দেন, দেন, জলদি করেন, জলদি করেন। আর যারা 1500 দিবেন এরা স্টেজে এসে হাতে দেন। সবাই কিছু কিছু করে শরীক হন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন।